আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন যে লালবাগ কেল্লায় আসলাম এবং লালবাগ কেল্লার অপরূপ সৌন্দর্য আমরা এখন অবলোকন করতেছি। এবং আমরা গেট থেকে ঢুকে টিকিট নিয়ে আমাদের এক প্রিয় ভাই শাহরিয়ার মোর্শেদ ভাইয়ের যে সার্বিক সহযোগিতায় আমরা ঢুকলাম। এখানে অনেক ফরেনার এবং দেশি বিদেশি পর্যটক এখানে আমরা দেখতে পেলাম, দেশি বিদেশি অনেক পর্যটক আপনারা দেখতেছেন। এবং অল ওভার খুব সুন্দর একটি জায়গা যদি আপনারা দেখেন। আমরা ফার্স্ট যে ভবনটার দিকে এসেছি, এটা আপনাদেরকে একটু দেখাতে চাই। আপনারা দেখবেন যে ফার্স্ট যে ভবনটা, এটা অত্যন্ত সুন্দর একটি ভবন। এখানে সে আগের জমানার সে যুদ্ধের যে জিনিসপত্র, এটা একটা কামানের মতন এইখানে রাখা আছে। এবং আপনারা দেখেন এইখানে লেখা আছে the conversation of this Mughal, এইখানে লেখা আছে আপনার। এরপরে আপনারা দেখেন এই যে আমার ছোট বাচ্চা এখানে আছে, ঘুরে দেখতেছে, আমিও দেখতেছি। আপনারা যদি লক্ষ্য করেন, এবং একটা বিষয় হলো আপনি যদি ফলো করেন যে এই আগের সেই দৃষ্টি নন্দিত সৌন্দর্য আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, এখানে একটা আয়নার মতন দেওয়া আছে। আমরা অনেক ফটোশ্যুট এইখানে সেরে নিয়েছি, ভাবলাম আপনাদেরকে একটু দেখাবো। এবং এখানে একটা গুহার মতন আপনারা যদি দেখেন, যেটা আমি অনুসন্ধানে ছিলাম, সেই অনুসন্ধান থেকে এই গুহার মতন এই জায়গাটা আমি দেখেন ওই ভিতর থেকে কিন্তু একটা সুড়ঙ্গ, আপনারা যদি লক্ষ্য করেন ভেতর থেকেই একটা সুড়ঙ্গ আপনারা দেখতে পাবেন। এক সুন্দর একটা সুড়ঙ্গ, ভেতর থেকে একেবারে একজন মানুষ যেতে পারে এরকম। হ্যাঁ, আর এইখানে কিন্তু একটা সুড়ঙ্গের গেট আপনারা দেখবেন লালবাগ কেল্লার। এবং এটা অনেকটা মসজিদের সামনে যেমন একটা ই থাকে গম্বুজের মতন, এরকম একটা জায়গা। আমরা সিরিজ ভিডিওতে আপনাদেরকে আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। যাই হোক, এইটা আমরা এই ভবনটা আপনারা দেখতে পারতেছেন, সে আগের সেই পাথর, এখানে আমরা ফটোশ্যুট করে নিয়েছি। এবং দেখেন খুব সুন্দর মনোমুগ্ধকর সুন্দর পরিবেশ এখানে আপনারা দেখতে পাবেন। এবং আগে আরও যে ওই দূরে একটা গম্বুজ দেখা যাচ্ছে, ওইখানে আমরা যাব। কিন্তু এইটা আমার কাছে খুব ফাইন একটা, এই আব্দুর রউফ, এখানে খুব ফাইন একটা লোকেশন আমার কাছে কিন্তু এটা লাগছে, খুব সুন্দর জায়গা। আমার ছেলেও তার ইউটিউব চ্যানেলে ভিডিও করবে, এই জন্য সেও ছাড়ছে। আপনারা দেখতেছেন কিছু ফরেনার এখানে আসছে এবং এই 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 ভিতরটা যদি আপনারা দেখেন, খুব সুন্দর একটা লোকেশন আপনারা দেখেন। এবং এর মধ্যে মোস্ট বিউটিফুল যে প্লেস, এইখানে আপনারা দেখতেছেন যে লালবাগ কেল্লার যে সার্বিক, এখানে একটা ইও দেখাচ্ছে। হ্যাঁ, লালবাগ কেল্লার সৌন্দর্য একেবারে এক নজরে আপনি ঢুকে কিভাবে কি দেখতে পাবেন সেটাও দেখা যাচ্ছে। আপনারা ওই দেখেন একেবারে, আপনারা যে যেতে আছেন আমার ভিডিও ফলো করেন, একটু ভাবলাম লালবাগ কেল্লায় আসছি, আপনাদেরকেও একটু দেখাই। দেখেন একেবারে পুরা ভিউটা এখান থেকে কিন্তু চলে আসছে লালবাগ কেল্লার। এবং এইখানে খুব সুন্দর যে দৃশ্যগুলা এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন। এবং এইটা একটা সুড়ঙ্গের মতন, জাস্ট লাইক একেবারে খুব সুন্দর একটি ভিউ এইখানে আমরা দেখতে পাচ্ছি। ভিতরেও কিন্তু খুব সুন্দর জায়গা, আপনারা লক্ষ্য করবেন। ভেতরটা ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি ভিডিও শেষ করে দিব আর অল্প সময়ের মধ্যে, 5 মিনিট সময়ের মধ্যে ভিডিওটা শেষ করে দিব। দেখেন এখানে আপনার সেই মুঘল সম্রাটদের যে দৃষ্টিনন্দিত কারুকার্য, হ্যাঁ এখানে আপনারা দেখতে পান এই যে একটা রুম, এই দেখেন আপনারা। আমি তো ভাবছিলাম কিছুই দেখার নাই, কিন্তু খুব সুন্দর কারুকার্য করা এই একটা রুম। রুমের বাইরে থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে রুমটার সাইজ খুব বেশি বড় হবে না, এই অবস্থা রুমের, এবং গম্বুজ আকৃতির। আপনারা যদি দেখেন গম্বুজ আকৃতির, অনেক ফরেনার এইখানে আসছে, একজন ফরেনার ভাই এখানে আসছে। এই যে ভাই এখানে, you say something about this place? You want to say something about this place?
No, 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 no.
এই যে আরেকটা দৃশ্য, উনি হয়তো আমার ভাষা বুঝতেছে না, ইংরেজি হয়তো চায়না যারা আছে তারা দেখতেছে, উনি ইংরেজি ভাষা হয়তো বা তারা বুঝে না। আমি বলতে যাচ্ছিলাম যে আপনারা কিছু বলেন এই জায়গা সম্বন্ধে। এই যে দেখেন একটা দেখছেন, এই যে গুহার ভিতর থেকে নেমে এইখানে সুন্দর একটা লোকেশন, একেবারে ফাইন লোকেশন। আমি যদি আপনাদের একটু নেমে দেখাই, হ্যাঁ একটু নেমে দেখাই। আমি নেমে গিয়েছি, নেমে গিয়ে আবার আমি উঠতেছি। এটা গুহা, সো বিউটিফুল প্লেস। আমি এত চিন্তা করিনি যে এত সুন্দর লোকেশন এটা হবে। এই দেখেন এইখানেও কিন্তু একটা গুহা, দেখেন এইখানেও একটা গুহা এবং আয়না দিয়ে আটকানো, মানে খুবই সুন্দর। আমি পুরাটা হয়তোবা আপনাদেরকে দেখাতে পারবো না।
পুরোটা দেখা যায়। অনেক ফরেনার আছে এখানে, আপনার কন্টিনিউয়াসলি ফরেনাররা এখানে আসে, আপনারা দেখতে পাবেন। আমি আপনাদের অল্প সময়ের মধ্যে দেখাচ্ছি এই লালবাগের যে সৌন্দর্য, লালবাগের যে সৌন্দর্য অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আরেকটা আপনারা দেখবেন, আপনারা যারা আমার ভিডিও ফলো করেন, আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। দেখেন একেবারে সুন্দর লোকেশন, একেবারে সুন্দর লোকেশন এখানে। এবং আপনারা দেখেন এই পাশ থেকেও কিন্তু লালবাগের যে ইটা দেখা যাচ্ছে, এইটা কিন্তু দেখা যাচ্ছে, একেবারে লালবাগের দেয়ালটা কিন্তু দেখা যাচ্ছে, একেবারে পুরো দৃশ্যটা। কিন্তু রুমের মধ্যে কিছু কিছু প্লেস, এটা খুবই খুবই সুন্দর লাগছে আমার কাছে। এবং আপনারা বাহিরেও দেখতে পারতেছেন মানুষ পরিষ্কার করতেছে। ওই যে আরেকটা ভবন, কিন্তু এই ভবনটা আমার যেটা মনে হয় সবচেয়ে সুন্দর বেশি। এইখানে মূল ভবন, আপনারা মূল ফটক বলতে পারেন। এখান থেকে সিঁড়িটা যে এত সুন্দর, আপনারা যদি দেখেন এই সিঁড়িটা চলে গিয়েছে এবং এই সিঁড়িটা একেবারে গোল সিঁড়ি, উপরে ওঠার কোনো স্পেস নেই। দেখ তালা মারা, আমরা আপনাদেরকে দেখালাম একেবারে সিঁড়ির ভিউটা কিন্তু so nice, so beautiful এইখানে। হ্যাঁ, সো বিউটিফুল প্লেস। আপনারা দেখেন, এই দেখেন এই যে বিষয়টা, এই ফরেনাররা উঠতেছে, এই যে এইখান থেকে সিঁড়িটা চলে গেল, এই পাশ থেকে গিয়ে এই পাশ থেকে উঠছে, উপরে আটকানো। আমরা উপরে আপনাদের দেখাবো, তারপরেও আমি যেহেতু আমি উঠেছি, প্লিজ এই যে এই পর্যন্ত, ওই পর্যন্ত নয় নয়, হ্যাঁ নামো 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 নামো, এখানে ওইখানে কোনো
No way, no way 啊！这有一个材质是比较软，小心点。应该就是这个。
এখানে ফরেনাররা বললো নো ওয়ে, মানে ওইখানে যাওয়ার আর কোনো জায়গা নেই। হ্যাঁ, আমি আচ্ছা মোটামুটি কথা আপনারা দেখতে পাচ্ছেন পুরা পুরা লোকেশনটা। খুব আপনারা যদি কেউ লালবাগ কেল্লাতে আসেন অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং সুন্দর একটা মুহূর্ত আপনারা এখানে কাটাতে পারবেন। এই যে দেখছেন, এই যে একটা গুহার মতন খুব সুন্দর মুহূর্ত আপনারা কাটাতে পারবেন। দেখেন এইখানে এই জায়গাটাতে আমরা যাইনি, আপনাদের এটা দেখাইছি। জি, তাহলে আজকে এই পর্যন্ত। এই শুধু এই এই মহলটা আপনাদের ঘুরে দেখালাম। আপনারা আসলে পুরা এরকম আরও দুইটা মহল আছে এবং দেখার আরও অনেক কিছু আছে। আমি ভিডিওটি লম্বা হয়ে যাওয়ার কারণে আমি এই করতেছি না। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।